এবার জেনে নেব খাঁড়ি কি। নদীর বদ্বীপ সংলগ্ন অংশে প্রশস্ত নদীর মোহনাকে খাঁড়ি বলে। একে টাইডাল মাউথও বলে। এই চিত্র দেখলে বুঝতে পারবে যে নদী যখন সমুদ্রের দিকে আসছে, ফলে কি হয়, নুড়ি কাকর বালি পলির পরিমাণ কম থাকে। অন্যদিকে এই নদীতে জোয়ার ভাটার প্রকোপ বেশি, ফলে এখানে ফলে মোহনায় নুড়ি কাকর বালি পলি সঞ্চিত হতে পারে না। ফলে ফানেল আকৃতি এক ধরনের ভূমিরূপ সৃষ্টি হয়, যাকে খাঁড়ি বলে। এবার সৃষ্টি কিভাবে হয় জেনে নেব। নদী মোহনা অঞ্চলে জলস্রোতের বেগ বেশি থাকলে খাঁড়ি সৃষ্টি হয়। নদীতে যদি স্রোতের বেগ বেশি থাকে তাহলে কি হবে, নদী যদি একটু নুড়ি কাকর বালি থাকেও তাহলে একবারে ডাইরেক্ট সমুদ্রে নিয়ে চলে আসবে, অর্থাৎ মোহনায় নুড়ি কাকর বালি জমতে পারবে না।
ফলে খাঁড়ি সৃষ্টি হবে।
জোয়ার ভাটা প্রবল হলে খাঁড়ি সৃষ্টি হয়, কারণ জোয়ারের জল প্রবল বেগে নদীর মধ্যে প্রবেশ করে নদীখাতকে অধিক চওড়া ও বিস্তৃত করে। যে নদীর মোহনায় বেশি পরিমাণে জোয়ার ভাটা খেলে সেখানে কিন্তু খাঁড়ি সৃষ্টি হবে, কারণ যে জোয়ারের সময় জল কি করবে, নদীর দিকে উঠে যাবে এবং নদী খাতকে কী করবে, চওড়া করে দেবে। এবার জেনে নেব উদাহরণ। রাশিয়ার ওব নদীর খাঁড়ি পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি। এবার আমরা জেনে নেব এর বৈশিষ্ট্য। ফানেল আকৃতির বা চ্যাপ্টা বোতলের মতো হয়। ফানেল আকৃতি বা চ্যাপ্টা বোতলের মতো হয়। খাঁড়িগুলি সমুদ্রের দিকে চওড়া হয় এবং গভীর হয় এবং ফাঁকা উন্মুক্ত হয়। আদর্শ খাঁড়ি অঞ্চলে বদ্বীপ গঠনের প্রক্রিয়া ব্যাহত হয়। আদর্শ খাঁড়ি অঞ্চলে বদ্বীপ গঠিত হবে না। আদর্শ খাঁড়ি অঞ্চলে বদ্বীপ গঠন প্রক্রিয়া ব্যাহত হবে, কারণ এখানে জোয়ার ভাটা খেলবে এবং নদীর গতিবেগ তুলনামূলক বেশি থাকবে, ফলে হালকা যে নুড়ি কাকর বালিটা হবে সেটা সমুদ্রে তলিয়ে যাবে। এবং যদি জোয়ার ভাটা খেলে তাহলে কি হবে, সমুদ্রের জল জোয়ারের সময় উঠে কি করবে, নদীর দিকে প্রবাহিত হবে এবং
নদীর মোহনার গভীরতা ও প্রস্থতা বাড়িয়ে দেবে।